কোনো একটা লেখা লিখতে লিখতে ভাবছিলাম, মানুষ এত বোকা কেন? এত শিক্ষা, এত জ্ঞান, তবুও সেগুলোর প্রকাশ তেমনভাবে চোখে পড়ার মতো নয় কেন? ভাবতে গিয়ে কোনো কুল কিনারা খুঁজে পেলাম না। শুধু এইটুকু বুঝতে পারলাম, কোনো মানুষই নিজের জন্য বেঁচে নেই, সবাই অন্যের জন্য বেঁচে। ওপরে ওপরে সবাই ভালো চাইলেও আসলে ভেতরে ভেতরে ভালো খারাপ যে যাই চাক না কেন, সবাই সবাইকে কিন্তু চায়। আর এইখানেই হলো আসল গ্যাঁড়াকলটা। অন্যের ভালো খারাপ চাইতে গিয়ে বোধ, ক্ষমতা ও শাসনের ব্যাপারটা এমনভাবে প্রতিফলিত করে ফেলে যে প্রতিদানে শান্তি সুখের চেয়ে দুঃখ কষ্টটা বেশি পায়। মোদ্দা কথা হলো, কোথায় থামতে হয় সেটা মানুষ জানে না, থামাটা যে কত জরুরি সেটা বুঝতে চেষ্টা করে না। এটা শিখতে বা জানতে না পারার দরুন প্রচুর অর্থ ও জ্ঞান থাকা সত্ত্বেও মানুষ সুখ পায় না এবং প্রকৃত আনন্দ থেকে বঞ্চিত হয়। মানুষ নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে, জীবনের শেষ দিন পর্যন্ত কর্ম করে যেতে হয়, কিন্তু কি কর্ম করে যেতে হয় সেটা জানে না। যদিও বা জানে, তা মানে না বা করে না। মানুষ দেহকে বাঁচাবার তাগিদে যে কর্ম করে, সেই কর্মকেই হাতিয়ার করে শেষ দিন পর্যন্ত টেনে নিয়ে যেতে চায় জীবনটাকে। এই বোধ শতকরা 99 জনের। শতকরা একজন মানুষ শুধু থামতে জানে, সে দেহবোধের তোয়াক্কা করে না। সে পরের হিতে কর্ম করলেও নিজের চৈতন্য সত্তাকে জাগিয়ে তুলে আধ্যাত্মিক রসে নিজেকে জারণ করে এক অনাবিল আনন্দের মধ্যে থাকতে পছন্দ করে।
এখন কথা হলো, সবাই বলে 1% মানুষ দিয়ে কোনো কিছু বিচার করা ঠিক হবে না। সংসার সমাজে থাকতে গেলে 99 জন যে পথে চলেছে সেটাকেই ঠিক বলে মেনে নিতে হবে। আর কোনোভাবে এটাকে ঠিক বলে মেনে নিতে আরম্ভ করলেই দুঃখ, কষ্ট ও অশান্তির মালা পরে ঘুরতে হবে জীবনের শেষ দিন পর্যন্ত। আশ্চর্যের বিষয় হল, 99 জন মানুষ যখন বিপাকে পড়ে তখন কিন্তু ওই একজন মানুষটার শরণাপন্ন হয়। তারা বোঝে এই মানুষটার মতন থাকতে বা হতে পারলে জীবনটা সরল ও আনন্দের হতো। তখন তারা স্বীকার করে নেয় যে তাদের চলার মধ্যে অনেক ত্রুটি আছে বা ছিল। মজার ব্যাপার হলো, এত শত বুঝে ওই একজনের কাছে মাথা নত করার পরেও আত্মসম্মান, অহংকার ও ভয় তাদের কিছুতেই সরল আনন্দের মধ্যে থাকতে বা নিয়ে যেতে দেয় না, কারণ জটিলতা তাদের রন্ধ্রে রন্ধ্রে গ্রাস করেছে। মানুষ বোকা, বোকাই থাকবে। বোকা হাসি হাসতে হাসতে বলবে, জীবনের শেষ দিন পর্যন্ত কর্ম করে যেতে হবে। কর্মই ধর্ম বা কর্মই ধন্য। কিন্তু ধন্য হবার জন্য কোন ধর্ম বা কর্মের কথা বলা হয়েছে সেটা তাদের ওই বস্তুগত লালসাসিক্ত জ্ঞান জানিয়ে বা শিখিয়ে দিতে ইচ্ছা পোষণ করে না। ফলে মানুষের কাছে সবটাই ধোঁয়াশা বা অজানা থেকে যায়, শুধুমাত্র কামনা দিয়ে মোড়া পথে চলতে চলতে। এখন কথা হলো, মানুষ থামবে কখন? উত্তর হলো, মানুষ থামবে না। যতই বিতৃষ্ণা ও অশান্তিতে জর্জরিত হোক না কেন, লোভ বড় বিলাই, জ্বলে পুড়ে মরে যাবে, তবু ওই একজনের মতন আনন্দের সন্ধান করতে বেরোবে না। সবই প্রারব্ধ, এই বলে গা ভাসিয়ে এড়িয়ে যাবার চেষ্টা করবে।
মানুষ শুধু বোকাই নয়, মূর্খও বটে। ভিক্ষাবৃত্তি তার রক্তে। মাথা নিচু করে হাত পেতে দয়া কৃপা সব নিতে প্রস্তুত, কিন্তু যোগ্য হয়ে উঠতে নারাজ। তুমি 99 জনের দলে থাকবে না একজনের দলে থাকবে সেটা তোমার ব্যাপার। তোমার কর্ম ও সংস্কার সেটা নির্ধারণ করবে। আমি কিন্তু অনেক কষ্ট করে থামতে শিখেছি, তাই ওই একজনকে আঁকড়ে ধরেই জীবনের শেষ দিন পর্যন্ত তুরীয় আনন্দে থাকতে চাই। ওম তৎসৎ।